বিয়েবাড়িতে এত উল্টোপাল্টা খাওয়া হয়েছে, বাড়ির প্রায়ই সবার শরীর খারাপ। তো যে কারণে আজকে আমারও প্রায় শরীরটা খারাপ হয়েছে। তো আমারও পেটটা কেমন যন্ত্রণা করছে, ওই জন্য ডাক্তারখানায় গিয়ে ওষুধও আনা হয়েছে। ওই জন্য আজকে ভাবছি কোনো উল্টোপাল্টা নয়, আজকে একটু পেট ঠান্ডা করার জন্য একটু পান্তা খাবো আর সাথে একটু আলু ভাজা। উল্টোপাল্টা কোনো কিছুই খাবো না, ওটসও খাবো না ভাবছি ওইগুলো। তো আজকে সকালবেলা উঠে আমি এই পান্তা খাচ্ছি। আর আর পান্তা খাওয়ার পর আজকে প্রচুর জামা কাপড়ও রয়েছে। তো বিয়েবাড়ি চার পাঁচ দিন প্রায় এত জামা কাপড় পরা হয়েছে, আমি আমার মেয়ের সাথে সাথে সৌভিক সবাই মিলে এত জামা কাপড় রয়েছে, তো সেগুলো কাচা ধোয়া করব। তো স্নান হয়ে গেছে। আজকে মেয়ের জন্য এই শিং মাছ আর চিংড়ি মাছটা রয়েছিল, তো ফ্রিজে ছিল, তো সেগুলো একটু ঝাল করব আর সাথে এই মাছগুলো ঝাল করব। ঝাল বলতে গেলে এই বড় মাছে যে এই কাতলা মাছটা দেখছো, এই মাছটা আমাদের জন্য। আর এই মাছটা একদম পুরো ঝাল করবো, পেঁয়াজ আদা রসুন দিয়ে ভালো করে ঝাল করবো ভাবছি। তো এগুলো ভেজে নিই পটপট করে। আর আজকে কি গরমও পড়েছে তাই না, আর এত গরম পড়েছে বউ ভাতের দিনকে এত পরিমাণে খাবার নষ্ট হয়েছে, তোমাদের কাছে কি বলবো। হান্ডা হান্ডা যে মাংস হয় সেও নষ্ট হয়ে গেছে। আজকে কিন্তু এই চিপসটা আমার খুব ভালো লাগে, ওই জেঠিমাদের বাড়ি থেকে এই চিপসে এইগুলো আমি নিয়ে এসেছি। আজকে কি রান্না করেছি দেখাই। এই মাছের ঝাল, এই চিংড়ির ঝালটা ছিল, আমার মেয়ে তো যেহেতু খায় না সেটা নিয়ে রেখেছি, আর লাউ ডাল করেছি। তো এবার চলো খাওয়া দাওয়া করে নিই। আর একটু চাটনি, বিয়েবাড়ির চাটনি এটা ছিল। তো বিয়েবাড়ির চাটনি আর এই ঝুরি ভাজাগুলো এনেছিলাম, বেশ ভালো লাগে খেতে কিন্তু। আর ঝুরি ভাজাটা নষ্টই হয়নি। ঝুরি ভাজা বলতে গেলে আলুর চিপস, এটা কিন্তু বেশ ডাল দিয়ে খেতে বেশ ভালোই লাগে। আর আমাদের আজকে লাউ লাউ দিয়ে ডাল হয়েছে, মুসুর ডাল, বেশ খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার বিয়েবাড়ি বলো আর ডাল ভাতটাই বেশি ইন্টারেস্টিং লাগে। যাই হোক, মেয়েকে ঘুম পাড়িয়েও দিয়েছি। দেখো না, মেয়ে দুপুরবেলা কিছু খেয়ে শোয়নি, শুধু একটা চিংড়ি খেয়ে ঘুমিয়েছে। তা ঘুম খিদে পাচ্ছিলো বলে উঠে পড়েছে। তো ওই জন্য আমি ভাবলাম একটু টক দই দিই। তো টক দই দিয়ে খাওয়া হয়ে গেছে। ওর ঠাম্মি যখন চুল আঁচড়াচ্ছে তখন ও চুল আঁচড়াতে আঁচড়ে দেবে। তা তুমি বলো বন্ধুরা, ওর জ্বালাতে তো চুল খুলে রাখতে পারবে না, তো ওই জন্য ও নাকি চুল বেঁধে দেবে। তো বিকালবেলা আমার মেয়ের জন্য পাস্তা করছিলাম। আর একটা কাণ্ড দেখো না, আর সরু চাকলি করবে বলে কড়াইতে সরু চাকলি না দিয়ে তেলের ওপর চারটি দুধ দিয়ে দিয়েছে, এত দুধ দিয়েছে। তো সেই দুধটা নিয়ে আজকে ভাবছি হোয়াইট সসেস পাস্তা করব। আর এদিকে সরু চাকলি করছি। সরু চাকলিটা ঠাম্মাদের জন্য, ঠাম্মারা শুধুমাত্র বিয়েবাড়িতে যায়নি, বাদবাকি সবাই গেছে। তো এইখানে আমার পাস্তাটা হয়ে গেছে, আর আমি এখানে একটু খাচ্ছি। আর সারাদিন সত্যি কথা বলতে গেলে খুব কমই খাওয়া দাওয়া করছি, পেটটা খুবই যন্ত্রণা হচ্ছিলো। আর এত যন্ত্রণা হচ্ছে, প্রচুর পরিমাণে জল। আর এখানেই সন্ধেবেলা এই পাস্তাটা একটু করেছিলাম আমার মেয়ের জন্য, তো সেখান থেকে অল্প একটু বেঁচেছিলো, তো সেটাই হচ্ছে আমার আমি খাচ্ছিলাম। আর এখানে সব আর তৈরি হয়ে গেছে সরু চাকলি। তো তারপর মাছের ঝোল করবো সজনে ডাঁটা দিয়ে আর আলু দিয়ে করবো এই মাছ, এই কাতলা মাছটা। কারণ কাতলা মাছটা ভেবেছিলাম একটু পেঁয়াজ আদা রসুন দিয়ে করবো, কিন্তু সৌভিকেরও এত ও শরীর খারাপ, পেটটা যন্ত্রণা হচ্ছে, পেট ব্যথা করছে, আমাশা টাইপ পায়খানা হচ্ছে, ওই জন্য ভাবলাম আমি এটাই করি, ঝোল করি পাতলা করে, তাতেই ভালো হবে। তারপর দেখো ওর কাকাই পড়তে বসেছে, ও কী করছে, ও পড়তে বসেছে। আর দেখো আমার মেয়ে ফুল করেছে। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার করো।